মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
ভোটের আগে ফের উত্তপ্ত ডোমকল। খুনের কিনারা পেতে ইতিমধ্যে একজনকে গ্রেফতার করেছে পুলিশ। যদিও তৃণমূল নেতা খুনের ঘটনায় রাজনৈতিক মহলে শুরু জোর তরজা। অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম জেলার রাজনৈতিক মহল।
ডোমকলের কুচিয়া মোড়ায় পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আলতাফ শেখ খুনের ঘটনায় মঙ্গলবার নিহতের বাড়ি গেলেন বিধায়ক আবু তাহের খান। পরিবারের সাথে কথা বলেন। মৃতের ছেলেকে পাশে নিয়েই আবু তাহের খান জানান, দক্ষ সংগঠক ছিলেন আলতাফ শেখ, দুর্নীতিকে প্রশ্রয় দিতেন না, তাই শোধ নিতেই এই খুনের ঘটনা। দলীয় কোনো রেষারেষি বা ক্ষোভের প্রসঙ্গ উড়িয়ে এই খুনের ঘটনায় তার অভিযোগের তীর সিপিআইএম কংগ্রেসের দিকেই। ঘটনার সাথে জড়িতদের কঠোর শাস্তির দাবি করলেন।
দক্ষ সংগঠক, দুর্নীতিকে প্রশ্রয় দিত না, তাই তার বিরুদ্ধে এ থাকলে তাদের অসুবিধা হচ্ছে, এটি তাদের গাত্রদাহ। তারা রাজনৈতিকভাবে সেইভাবে উঠতে পারছে না। একটা সক্রিয় মানুষ, সেটাই প্রতিশোধ নেওয়ার জন্য যা করা তাই করেছে। সেটা কোন দলের আশ্রয়ে আছে পুলিশ নিশ্চয়ই খুঁজে বের করবে, এবং কংগ্রেস এবং সিপিএম তাদের তো প্রকাশ্য মদত আছেই, এবং তারাই সক্রিয়ভাবে এই ঘটনাটা ঘটিয়েছে।
তৃণমূল নেতা খুনের ঘটনায় ডোমকল পুরসভার চেয়ারম্যান সৌমিক হোসেন সিপিআইএম কংগ্রেসকেও এক হাত নিলেন। তিনি জানান,
দেখুন, এটা খুব দুঃখজনক ঘটনা যে ডোমকল আমরা যেভাবে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে উন্নয়ন হচ্ছে, তারপরেও সিপিএম কংগ্রেস যখন দেখছে রাজনৈতিকভাবে আমরা মোকাবিলা করতে পারবো না, তারা এই নোংরা রাজনীতি, খুনের রাজনীতি, আসল মূল উদ্দেশ্যটা হচ্ছে এদের রক্ত চাই।
এই খুনের ঘটনায় এক সিপিআইএম কর্মীকে গ্রেপ্তার করা হয়। যদিও তৃণমূল নেতা খুনের ঘটনায় যে অভিযোগ আনা হচ্ছে সিপিআইএম এর দিকে, সেই অভিযোগ মানতে নারাজ সিপিআইএম সাংসদ বদরুদ্দোজা খান। ইতিমধ্যেই পুলিশের উচ্চপদস্থ কর্তার সাথে দেখা করেন তিনি। তিনি সাফ জানান, উদ্দেশ্য প্রণোদিতভাবেই বিনা কারণে গ্রেপ্তার করা হয়েছে তার দলের কর্মীকে।
রাজ্যের অন্যান্য জায়গায় যেভাবে এখন যত খুন হচ্ছে তার শতকরা ninety nine point nine percent হচ্ছে তৃণমূলের লোক, আর খুনিরাও হচ্ছে সব তৃণমূল। ডোমকল তার ব্যতিক্রম হয়নি। এই ঘটনাও তাই একই ঘটনা ঘটেছে। যারা খুন করলো তাদের নিজেদের মধ্যে গণ্ডগোল, তারা কেউ অ্যারেস্ট হলো না। আর খুন হলো যে লোকটা ঘুমিয়েছিল বাড়িতে, নিশ্চিন্তে ঘুমাচ্ছিল যে আমরা তো এর সঙ্গে কিছু অভিযুক্ত নয়, তাকেই বাড়ি থেকে তুলে নিয়ে চলে এসে তাকে আসামি করে দেওয়া হলো।
এই ঘটনায় সাংসদ অধীর চৌধুরীর পাল্টা দাবি, কংগ্রেসকে যখন খুঁজেই পাওয়া যায় না তখন কংগ্রেসের খুনি কোথায় পাবো? দলের মারামারিতেই খুন হতে হচ্ছে তৃণমূল কর্মীদের। লুট করে খাওয়ার প্রতিযোগিতায় তৃণমূল তৃণমূলকেই খুন করবে। সিআইডি পুলিশ তদন্ত করুক গোটা ঘটনার।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনার পার্টির রাজনৈতিক সংস্কৃতি, আপনি যে লুট করাতে ছুট দিয়েছেন তারই বিষবৃক্ষ যে আপনি রোপণ করেছেন সারা বাংলা জুড়ে দুর্নীতির বিষবৃক্ষ, আজকে সেই দুর্নীতির বিষ বৃক্ষে বিষাক্ত ফল উৎপাদিত হচ্ছে, সারা বাংলা বিষাক্ত হচ্ছে, সারা বাংলা সন্ত্রস্ত হচ্ছে। এ তো আগামী দিনে আরও ভয়ঙ্কর হবে, আরও ভয়ঙ্কর হবে, আমি আগাম বলে দিলাম। কারণ এটা বলতে অসুবিধা নেই, কারণ একটাই, বাংলার তৃণমূলের তৈরি করা যে রাজনৈতিক সংস্কৃতি, লুটে ছুট, লুট করে খাও, এই লুট করে খাবার প্রতিযোগিতায় তৃণমূল তৃণমূলকে খুন করবে, কারণ ক্ষমতা তাদের হাতে।